দেখতেই পারছেন, যদি আমরা এখন এক্সপোর্ট অপশনে ক্লিক করি আমাদের এক্সপোর্টটা সুন্দরভাবে নিয়ে নিবে। আরও দেখা যাচ্ছে এখানে সব রকমের টেমপ্লেট আমরা ব্যবহার করতে পারছি এবং সুন্দর করে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। আমাদের নতুন একটা ভার্সনের CapCut আমরা পেয়ে গিয়েছি। এটার ভার্সনটা হচ্ছে 13.9.3। এটা বুঝতে পারলেন, একদম লেটেস্ট একটা ভার্সনের একটা CapCut আমরা ব্যবহার করতেছি, একদম Pro Version. দেখেন আমাদের এই যেটা এখন আছে একদম Pro ভার্সনে আছে, আমরা সব কিছু এক্সপোর্ট সুন্দরভাবে করতে পারবো। যদি আমরা একটা ভিডিওর উপরে ক্লিক দিই, আমরা ইফেক্ট অপশনে একটা ক্লিক করছি, দেন এই দেখেন এই টেমপ্লেটগুলো আপনাদের কিন্তু দেখাবে ফ্রি না, এগুলো পুরো মুড দেখাবে। আপনি যে কোনো একটা টেমপ্লেট যদি এখান থেকে ব্যবহার করেন, দেখেন এই টেমপ্লেটটা আমি এখানে ব্যবহার করতেছি, এবং যদি কোনো কিছু এডিট করেন সব কিছু আপনি যখন এডিট করা শেষ হবে, এই জাস্ট আমি একটু ক্লিপ দিয়ে দিলাম, দেন একটা ফোকাস মোড একটা অপশন আছে, এই ফোকাস মোড কিন্তু আপনারা সকলে দিতে পারেন না, ঠিক আছে? এই ফোকাস মোড সবাই দিতে পারেন না, এই ফোকাস মোডটা আমি দিয়ে দিলাম। ফোকাস মোড দিয়ে এক্সপোর্ট হয় নাকি ভাই আপনাদের সরাসরি আমি আজকে দেখাবো এক্সপোর্ট হয় কিনা। এভরিওয়ান দেখেন আমাদের ফোকাস মোডটা সেট আপ হয়ে গেছে এবং ফোকাস মোডটা আমরা একদম সুন্দরভাবে টেনে দিয়েছি এবং লাস্টের লেয়ারটা আমরা কেটে দিব। সো সুন্দরভাবে ফোকাস মোডটা এই করার পরে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ব্লার হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট ওর দিক থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবো, দেখবো আমরা এক্সপোর্ট হয় কিনা। জাস্ট এইখানে যেগুলো অপশন আছে সব কিছু একই থাকবে, আমরা জাস্ট সিম্পলি এক্সপোর্ট অপশনে ক্লিক করবো। কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যু আমাদের কিন্তু আসে নাই, কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যু আমাদের আসে নাই, আমাদের সুন্দরভাবে এক্সপোর্টিং হচ্ছে এবং খুবই দ্রুত এক্সপোর্ট হচ্ছে। আচ্ছা, সো এই CapCutটা আপনারা কীভাবে পাবেন? এই CapCutটা আপনারা পাবেন অবশ্যই আপনাদের পুরো ভার্সন একদম ফ্রিতে দেওয়া হবে, আমি একদম আপনাদের ফ্রিতে দিয়ে দিব। সো কালকে বা পরশু দিন আপনাদের ভিডিও আসবে কিভাবে আপনারা পুরো ভার্সনটি ডাউনলোড করবেন। সো একদম প্রপারলি গাইস দেখাই দেওয়া হবে যে কিভাবে পুরো ভার্সনটা আপনারা সেট আপ করবেন, ঠিক আছে? সব রকম সার্ভিস এখান থেকে আপনারা পাবেন। সো কালকের পর্যন্ত আপনাদেরকে এখন ওয়েট করতে হবে, আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো এবং কালকে ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারবেন।